বলে ওঠো, উঠে হাত ঝেড়ে নাও।
আরে ব্যালেন্সটা পেল না। হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাত ঝাড়ো।
না, এই আবার ধরেছে সেটাকে,
চা চা চা।
টং টং করে হাঁটে। এই আরেকজন এসে গেছে, যা। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। দু বোন মিলে, এই দু বোনকে ছাদে নিয়ে এসে আজকের ভিডিওটা শুরু করছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, গতকাল রাত থেকেই পড়েছে। তার মধ্যে এই যে এ আমাকে টেনে মাঠে নিয়ে গেছে, আর সারা রাত আমি কেসেছি। তো যাই হোক,
বল বল, মাঠে গিয়ে আমরা কি করতে পারিনি সেটা বল, যেটা খাওয়ার জন্য যাওয়া
পাপড়ি চাট খেতে পারিনি, পাপড়ি চাট খেতে গেছিলো, খেতে পারিনি। এবার এই পাপড়ি চাটটা যতই না খেতে পারছে আমার মাথা খাবে। আর আমাকে নিয়েই তো এখন তো আমি যেহেতু এখানে আছি, যেখানেই যাবে আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে। সেটা না আমার না বেরোতে, আমি রায়পুরে ভাবতাম যে আমার বেরোতে ইচ্ছা করে, কিন্তু বেরোতে পারি না মেয়ের জন্য।
পারি না, কিন্তু এখানে পারছে, ইচ্ছা করছে না।
কিন্তু এখানে এসে দেখছি যে আমার বেরোতে ইচ্ছাই হয়তো করে না। তো যাই হোক, আবার পাপড়ি চাট খেতে। আর সবচেয়ে সমস্যা কি জানো, আমার কেন বেরোতে ইচ্ছা করে না, রায়পুরে গিয়ে আমি দু তিনটে চুড়িদার নিয়ে গেছিলাম। রায়পুরবাসী তো জেনে গেছিলো, রায়পুরবাসী না আশেপাশের লোকরা, যে এর এই দু তিনটেই চুড়িদার। সেম সমস্যা হয়ে গেছে এখানে। আমার তো সব জামা কাপড়ই ডোম জুড়ে, আমি এখানেও এনেছি দু তিনটে, আমি যেখানেই যাচ্ছি।
দুটো কুর্তি কিনে দিয়েছি, তাও দুটো কুর্তি পরে বেরোনোর জন্য।
তো সেই কুর্তি দুটো তো মানে বিয়ে করতে হবে বলো, অল্টার করতে হবে। যাবি আজকে অল্টার করতে? তো ওই আর কি, আমার ওই একই জামা কাপড় পরে বেরোতে আমার একদম ভালো লাগে না। তো ওই তো আজকে বোন দুটো কুর্তি কিনে দিয়েছি, ওই দুটো অল্টার করিয়ে নিয়ে আসবো। তো চলো, দিনটা কেমন কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই প্রচুর ঠান্ডা, মেয়ে দুটোকে আজকে স্নান করাবো না, কারণ সবে ওরা জ্বরটার থেকে উঠেছে। কি মা, দেখ বোন এই বিন ব্যাগটা কালকে বিনগুলো ভরেছে। আমি গোটা প্রেগনেন্সি এই বিন ব্যাগটায় বসে কাটিয়েছি। আমি তো তখন নিচে বসতে পারতাম না, আর আমার শরীরটা তখন এত খারাপ ছিল, সারা সন্ধ্যে আমি ঘর অন্ধকার করে এই বিন ব্যাগটায় বসে থাকতাম সারা সন্ধ্যে। সেই রকম মনে পড়ছে। দুই মেয়েকে রেডি করিয়ে নিচে পাঠিয়েছি, আর ও বোনও আছে দেখছি, আমিও এসে গেছি। দেখাচ্ছি মেয়েদেরকে, দেখো কাণ্ডটা দেখো, দুজনে সেম ড্রেস পরেছে আর নাইটি পরে, হাতটা একটু সরা, নাইটি পরে। আমি তো ঘরে ছিলাম হাউস কোট পরে অফিস করতে যাচ্ছি, ঠিক আছে।
বড় মনি ডাক্তার কথা করেছে।
লোকজন আমার দেখে ভাবছে কোথায় যাচ্ছে এই পোশাকে। মামু এসছে, বললো চল একটু ঘুরে আসি। আমার দুই মেয়ে সেম ড্রেস। দুটো চকলেট কিনে দিয়েছে, বড়টা তো হাতে নিয়েছে, এটা হাতেই নিচ্ছে না। দেখো কি খুশি, দেখো চকলেট খেতে খেতে মামা দাদুর অটোয় চড়তে হেভি মজা। আমরা মামুর বাড়িতে এসেছি, এসে কি বলছে, মামি গুছানো ঝকঝকে ঘর পুরো দেবে গুলিয়ে। খাবে না মামি, কিচ্ছু খাবে না।
কিচ্ছু খাবে না, এই চকলেট ওখানে কে খাবে না, নষ্ট করে বেকার দিয়ে লাভ নেই।
ও ভাই, আমার মামির উঠোনটা দেখো পুরো চকচক করছে, আমার এরকমই ভালো লাগে। এখানে কি সুন্দর গাছ করেছে মামি, এত গুছানো, মানে গাছগুলোতে যাওয়ার সময় যাতে গাছে পানা পড়ে, ইটগুলো দেখো কীরকম সাইজ করে করে ইটও পেতে দিয়েছে, যাতে ইটের ওপর দিয়ে দিয়ে যেতে পারা যায়।
মামির বাড়ি পুরো চকচক করছে। আগে আমার বাড়িও করতো রমজুর বাড়িতে থাকতে, তারপর আমার লাইফে একটা পড়ি এলো, আমার ঘর দুয়ার নিজের হাওয়া পাখনার হাওয়ার ঝাপটায় ওলট পালট করে দিয়েছে। যদিও সেই ওলট পালটটা অনেক সুন্দর।
মানে আমার যদি মনে হয় যে
এরকম ওলট পালট এই কারণে থাকলে আরও থাকুক, কিন্তু মামির বাড়িটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
হয়ে গেল না তোমাকে একসাথে করো।
আমার বুবলাই একটু বড় হলে আমি আবার বাড়িতে গাছপালা করবো, আমি আর বুবলাই তখন একসাথে করব। দুজনে কি সুন্দর বসে আছে মামা দাদুর বাড়িতে, যে মামু
ও একা একা একটুখানি খাবে দেখি। মারো এটা মারো।
বেশ একটা মামার বাড়ি মামার বাড়ি ফিল।
তরকারিটা দিইনি, এখন কুকুরেরটা বসালাম, কুকুরেরটা বসাতে হবে।
ও আমার মা আমাকে সুন্দর এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছে। এখন আমি বিন ব্যাগে বসে বসে সেই কফিটা খাচ্ছি। আর এই যে আমার পূর্ব প্রজন্ম আর পরবর্তী প্রজন্ম দেখতে পাচ্ছ।
তুই এগুলো বলবি খুব লজ্জা করবে
আমার ননা ঘুমিয়ে পড়েছে। কেন তোমাকে বুড়ি বললে লজ্জা করে?
না? না সেটা কেন
আমার ননা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে।
বলবে এতদিন ধরে বেঁচে আছে।
বলবে এ দেখো আমার মার কথাটা শোনো, ভালো হয়েছে বলে দিয়েছে লজ্জার কারণটা। মা এর আগেও আমাকে বললো যে এই প্রজন্ম কথাটা শুনলে খুব লজ্জা করে। আমি বলছি কেন লজ্জা করে? বলছে লোকে বলবে নাকি এতদিন ধরে বেঁচে আছে, কি অবস্থা বলো, লোকে নাতনির নাতনিকে দেখে যাচ্ছে, সেখানে সবে
সত্যি আমি ওইটাই ভাবি যে লোক ভাবে আমি এত বয়স হয়ে গেছে এখনো বেঁচে আছি।
মানুষ 50 বছর 51 বছরে বাঁচবে না, মানে কত ভেজাল আছে ভাই জিনিসপত্রে। তো যাই হোক, এরকম বলো না মা। তো সবে নাতনি দুটো সবে 1 বছর 1.5 বছর করে বয়স। তো চলো এখন একটু কফিটা খাই। ওয়েদারটা না আজকে খুব ঠান্ডা। আর আমার তুতুল ঘুমিয়ে পড়েছে, বোন গেছে একটা কাজে। রান্না করা মানে কমপ্লিট হয়ে যাওয়া রান্না করা মাংসর থেকেও যেটা আমার বেশি ভালো লাগে সেটা হচ্ছে কষানোর পর জল দেওয়ার আগের যে মাংসটা, সেটাই মায়ের থেকে এক পিস নিলাম। ওটা আমি টেস্ট করি, প্রতিদেব বানালে ওখানেও করি, আর বাড়িতে তো কোনো করেছে। এক ছানা দোলনায় আর এক ছানা এই যে। তো এবার আমি যাব খেতে বসবো। কি ভাব দেখো দাদুর সাথে। ও বাবা, ও বাবা।
আচমকা হাজির অতিথিদের তো কিছু বলা যায় না, তবে আচমকা দোকানদার
দেখো আমার মাকে দেখতে পেয়ে গেছে, দিদুনকে দেখতে পেয়ে গেছে। আর আমার বড় মেয়ে হাগিস মাথায় পড়ছে, এই দেখো দেখো দেখো, হাগিসকেই মাস্ক বানাচ্ছে, হাগিসকেই টুপি বানাচ্ছে, হাগিসই ওর জীবনের সব।
সফট দিয়ে করি ময়শ্চারাইজ, আমার আমি করি না কোনো রিলে।
রান্না করবে, এবার রান্না করতে যাবে সে।
ঠিক করছে, ও নিজেই তো ঠিক করছে এখন।
ও ননা দিদিকে লজেন্স দিয়েছে, তোমায় দেয়নি? হ্যাঁ না ধরো।
দাদা তারপর বলুন কি হলো?
না ওটা খাবে না, ওটা খাবে না গো, সবুজই দাও গো মা।
ওই গেলাম, খাওয়া দাওয়া
ননদিটা সবুজ, বাবা সবুজ বিশাল ভালো মা।
অনেকগুলোই গিয়েছিল, আমি গেলাম আর আমার কাকা গিয়েছিল, আর একটা বন্ধু, দুজন বন্ধু গিয়েছিল।
দেখি ও না, এটা পছন্দ আছে, ওই কালারটাই পছন্দ ছিল না।
ও তখন সামনে
ও
না না
বসেছিল,
দিচ্ছে রে
ননদ দিদিকে দিচ্ছি,
তারপর কাকাকে আমি ইশারা করে বললাম চলে যেতে বলো না।
বলছে নে, ও না তো খুলে দিতে দিল।
খুলে দেবো? দেখো হাম্পা দেওয়াটা শুধু দেখো, বোন দিদিকে হাম্পা দিচ্ছে, বাবা এপার থেকে আবার ওপারে গিয়ে হাম্পা দিচ্ছে। দেখো দেখো দেখো, হাম্পা দেওয়ার ছোটো বিছানা থেকেই পড়ে না যায়। তো ওদিকে আবার টিভিও দেখা যায়। ওই দেখো বড় দিদি আবার হাত বাড়াচ্ছে বোনকে। একটু লঙ্কার পকোড়া আর বেবিকর্নের পকোড়া খেয়ে নিলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মাঝখানে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, মেয়ে দুটো যা উপদ্রব করে না কি বলবো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।